এবার আমরা পার্কের ভিতরে ভূতের ঘরের ভিতর ঢুকে গেছি। দেখতেই পাচ্ছেন লাইটিংয়ের সাহায্যে দেখাচ্ছে। বাচ্চারা খুব ভয় পায়, তো ভয়ের কিছু নেই, এখানটা লাইটিংয়ের সাহায্যে কালারের সাহায্যে দেখাচ্ছে। বাচ্চারা খুব ভয় পায় এই পার্কের ভিতরে। খুব সুন্দর একটা জায়গা এই পার্কের ভিতরে।
হাই গাইস, আমরা এখন বেড়াতে এসেছি জিয়াগঞ্জ শহরের পার্কে। ভাগীরথী গঙ্গার পাশেই এই পার্কটা, খুব সুন্দর একটা পার্ক। চলুন আজকে আমরা পার্ক করি জিয়াগঞ্জ মুর্শিদাবাদের পার্ক। খুব সুন্দর একটা পার্ক, মাত্র 10 টাকা টিকিটের বিনিময়ে এ ভিতরটা ঘোরা যায় এবং অনেক কিছু দেখারও আছে এখানটা। আমরা এসেছি, দেখবো আজ পার্ক এবং আপনাদেরকেও দেখাবো ঘুরে পার্কের ভিতর কি কি আছে।
পার্কের গেট দিয়ে ঢুকছি আমরা পার্কের ভিতরে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গেট। যেহেতু রাতের আকাশ, লাইটিং আর লাইটিং। ঢুকছি আমরা গেট দিয়ে পার্কের ভিতরে। এবার যাব পার্কের ভিতর সাইডটা আপনাদের ঘুরে দেখাই, আমিও দেখি। দেখতেই পাচ্ছেন সামনে ডান দিকে একটা নাগরদোল্লা ঘুরছে। আর দেখুন বাচ্চাদের খেলার জন্য পার্কে ঢুকেই বাম সাইডের দিকে দেখুন এরকম সব বাচ্চারা লাফালাফি করছে। অনেক বাচ্চারা উপরে উঠছে, আবার সরসর করে নেমে আসছে নিচের দিকে। আর কত সুন্দরভাবে সাজানো আছে দেখুন দুই সাইডে, খুব সুন্দর। এবার আমরা আরও সামনের দিকে যাচ্ছি পার্কের। দু সাইড দেখতেই পাচ্ছেন কত সুন্দর গাছ দিয়ে মোড়া পাঁচিলের মতো আছে। এই সাইডেও আছে, ওই সাইডেও আছে, দেখতেই পাচ্ছেন। আর এদিকে সব বাচ্চাদের জন্য খেলার সব ব্যবস্থা আছে। আর সামনের দিকে আবার জলের ফোয়ারা আছে, দেখাচ্ছে ওটা ঘুরে আপনাদের। দুই সাইডের ভিউটা দেখুন কত সুন্দর লাগছে পার্কের ভিতরে, অসাধারণ, খুব সুন্দর। দেখতে পাচ্ছেন বাচ্চারা এখানে সব লাফালাফি করছে। দেখুন জলের ফোয়ারাটা কত সুন্দর লাগছে রাতের আকাশে। এই পার্কের, জিয়াগঞ্জ পার্কের জলের ফোয়ারাটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর, খুব ভালো লাগছে। ওর সঙ্গে লাইটিং আছে চতুর্দিকে, খুবই ভালো লাগছে এই পার্কের দৃশ্যটা, খুব সুন্দর। চলুন আরও দেখি সামনের দিকে আর এখানে দেখুন তিনটে ব্যাঙ আছে। এই ব্যাঙগুলোর মুখ দিয়ে আগে জল পড়তো, এখন মনে হয় খারাপ হয়ে গেছে, তার জন্য মুখ দিয়ে জলগুলো আর পড়ছে না। আর এই হাতিটা মুখ দিয়ে জল বার করতো, এখন যেহেতু এটা বন্ধ আছে সেই জন্য মুখ দিয়ে জলটা আর বার হচ্ছে না। আর এখানে দেখুন সব নাগরদোলায় দুলছে সব ইয়েতে। এখানে একজনের মূর্তি বসানো আছে, মূর্তি করা আছে, দেখতেই পাচ্ছেন। ইয়ে মাছ ধরছে জলের উপরে ছিপ নিয়ে, মনে হচ্ছে যেন অরিজিনাল মানুষ বসে আছে মাছ ধরার জন্য। ছিপটা ভেঙে গেছে, দেখুন জলের মনে হচ্ছে জলের ধারে মাছ ধরছে। খুব সুন্দর লাগছে দেখুন জল। এখানে রঙিন সব মাছ আছে, আর এ ভদ্রলোক মাছ ধরছে, মূর্তিটা কত সুন্দর। এখানে টয় ট্রেনের রাস্তা করা আছে, বাচ্চারা এই পার্কের ভিতরে টয় ট্রেনে ঘুরতে পারে। বাচ্চারা পুরো পার্কের ভিতরটা ঘোরানো যাবে এই টয় ট্রেনে করে, তার লাইন করা আছে। এই গাছটা দেখছেন, এই গাছের উপর যে এইটা ঝুলছে, এটা হাততালি মারলেই, হাতে তুড়ি মারলেই এখান দিয়ে জল পড়তো। খুব সুন্দর। এটা এখন মনে হয় খারাপ হয়ে আছে, তার জন্য এখানে হাত দিয়ে এরকম তুড়ি মারলেই জল পড়তো এটা দিয়ে নিচে। খুব সুন্দর। আর এদিকে সব রাজহাঁসের নাগরদোলা করা আছে, এখানে বাচ্চারা বসে রাজহাঁসের উপর বসে এরকম ঘোরায়, দেখতে পাচ্ছেন এরকম। আর এই জিয়াগঞ্জ পার্কের ভিতরে দেখুন কত সুন্দর একটা ব্রিজ বানিয়েছে, কি সুন্দর লাগছে ব্রিজটা। আর রাত্রি আকাশ আরও সুন্দর লাগছে, চারিদিকে লাইট জ্বলছে, আর মনে হচ্ছে যেন সত্যি অরিজিনাল একটা ব্রিজ। খুব সুন্দর লাগছে ব্রিজটা, এত সুন্দর লাগছে কাছে থেকে না দেখলে হয়তো অনুভব করা যাবে না ব্রিজটা কত সুন্দর লাগছে। দেখুন জিয়াগঞ্জ পার্কের ভিতরে এটা বানিয়েছে, খুব সুন্দর, অসাধারণ লাগছে। ওপরে ওঠা আবার নিচে নামা, সিঁড়ি করা আছে। আমরা এবার সেই ভূতের ঘরে ঢুকছি, দেখতেই পাচ্ছেন এই সেই ভূতের ঘরে ঢোকার গেট পার্কের ভিতরে।
দেখতেই ভয় লাগছে, কিন্তু ভয়ের কোনো কারণ নেই। এটা পার্কের ভিতরে করেছে। এক্সট্রা 5 টাকা চার্জ নেয় এইখানে ঢোকার জন্য। সব লাইটিংয়ের কাজ, দেখেই মনে হচ্ছে যেন কিছু আছে এর ভিতরে। চলুন দেখা যাক ভিতরে। এবার আমরা পার্কের ভিতরে ভূতের ঘরের ভিতর ঢুকে গেছি। দেখতেই পাচ্ছেন লাইটিংয়ের সাহায্যে দেখাচ্ছে। বাচ্চারা খুব ভয় পায়, তো ভয়ের কিছু নেই। এখানটা লাইটিংয়ের সাহায্যে, কালারের সাহায্যে দেখাচ্ছে। বাচ্চারা খুব ভয় পায়। এই পার্কের ভিতরে খুব সুন্দর একটা জায়গা। এই পার্কের ভিতরে দেখুন আরও আছে। বাচ্চাটা এই যে এই পুতুলটা করা আছে, বড় পুতুল, এটা ঘুরে গেলেই আবার কঙ্কাল দেখা যায়। বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এই আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আবারও বলি বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।